নমস্কার, আপনারা দেখছেন MONDAL DRAGON FRUIT। দেখুন, এই যে লম্বা হয়ে গেছে এই ডাল, এই ডালকে যদি না আপনি শোয়াতে পারেন কোনোদিনই ফল আসবে না, শুধু লম্বাই হয়ে যাবে। দেখুন, এই জন্যে এই ডালটাকে আস্তে করে দড়ি বেঁধে প্রতিদিন অল্প অল্প করে টেনে টেনে শোয়ানো দরকার। দেখুন, গাছ পুরো রেডি ফল আসার জন্য। আগের বছরে 28 তারিখে, এই মাসেরই 28 তারিখে শেষের দিকে ফুল চলে এসেছিলো। এবছর হয়তো চলে আসতে পারে।